নমস্কার, কেমন আছেন সবাই? souti sasmal আরও একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ আবারও চলে এসেছি এক নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো কলা মোচার রেসিপি। মোচাটা কাল নিয়ে এসেছি বাড়িতে, তাই দেখুন এখন একটু শুকনো হয়ে গিয়েছে। এখন মোচার খোসাটা ছাড়িয়ে নিয়ে ভিতরের ফুলগুলো একটু বেছে নেব। কিভাবে ফুলগুলো পরিষ্কার করি দেখুন। ফুলের ভেতর যে মোটা সাদা অংশটা রয়েছে ওটাও ফেলে দিতে হবে, আবার যে খোলসের মতো রয়েছে ওটাকেও কিন্তু কেটে বাদ দিতে হবে। আরও একটা আপনাদের দেখায়, এই দেখুন, এই দুটো জিনিস কেটে ফেলে দিতে হবে। আর এইভাবেই পুরো মোচাটা আমি পরিষ্কার করে নেব আর ছোট্ট ছোট্ট করে কেটে নেব। আর হ্যাঁ, কেটে নেওয়ার পর কিন্তু এটা আমি শুধু জলে রাখবো না, জলের সাথে কিছুটা হলুদ গুঁড়ো মিশিয়েছি। আর এই হলুদ গোলা জলে রাখলে মোচাটা কিন্তু আর কালো হবে না। আর মোচার ভেতরের অংশটা যেটা একেবারে নরম সেটাকেও একটু কেটে নিচ্ছি। এই যে দেখুন একটু কালো কালো দেখাচ্ছে না, ওটা সৌতি ছিদ্র ছিদ্র একটু করেছে। আর মোচা তো একটু কালো হয়ে যায় জানেন, তাই একটু কালো হয়ে গেছে, ওগুলো কিন্তু নষ্ট হয়ে যায়নি। তারপর একটু ছোট্ট ছোট্ট করে সরু সরু করে এগুলো কেটে নিচ্ছি। এর ভেতরের ফুলগুলো আর বেছে নেওয়া যাবে না, আর এটা নরম আছে একেবারেই, খুব সহজেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আজ আমি বানাবো মোচার ঘন্ট। মোচার ঘন্ট বানানোর জন্য মোচা প্রায় কাটা হয়ে গিয়েছে, তবে আর কি কি ব্যবহার করি সেটাই দেখতে থাকুন। মোচার দেখুন ওপরের অংশটা আর কিছুটা রয়েছে, সেটাকেও কিন্তু আমি প্রথমে একটু গোল গোল করে কেটে নিচ্ছি। তারপর আবারও লম্বার দিকে একটু সরু সরু করে কেটে নিয়ে আবারও আড়ে একটু কেটে নিলাম। আর দেখুন একেবারে ছোট্ট ছোট্ট হয়েছে আর খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। মোচা কাটা পুরোপুরি শেষ। এখন কেটে নেব কিছু আলু। আলুগুলোকে দেখুন কত ছোট্ট ছোট্ট করে কেটেছি। সব কিছু মোটামুটি কাটা হয়ে গিয়েছে। এখন ওই কলা মোচাটা একটু সেদ্ধ হতে দেব, তাই কলা মোচায় দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর কিছুটা হলুদ গুঁড়ো। সব কিছু একবার ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে এতে দিয়ে দেব কিছুটা জল। আর জল দিয়ে এটাকে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। তবে এটাকে খুব বেশি সেদ্ধ করে নেব না, হালকা একটু সেদ্ধ হলেই এটাকে নামিয়ে নিতে হবে। এই দেখুন আমার খুব ভালোভাবে লবণ আর হলুদ মেশানো হয়ে গিয়েছে।
এখন কিছুটা জল দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য সেদ্ধ হতে দেব। তবে খুব বেশিক্ষণ না, কারণ এটাকে কিন্তু একেবারে আমি সেদ্ধ করে নেব না। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। আর কিছুক্ষণ পর ফিরে এসে দেখুন কী অবস্থা। জলটা অনেকটাই কমে গিয়েছে আর মোচাটাও হালকা সেদ্ধ হয়েছে। মোচাটাকে এরপর একটা ছিদ্রযুক্ত পাত্রে ঢেলে নিতে হবে, যাতে যে বাড়তা জলটা রয়েছে সেটা ঝরে যায়। তারপর কড়াই কিছুটা সর্ষের তেল দিয়েছি আর তেল গরম হয়ে গিয়েছে, তাতে দিয়ে দিচ্ছি ছোট্ট ছোট্ট করে কেটে রাখা আলু, আর সাথে দিয়েছি স্বাদ মতো লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। সব কিছু দিয়ে এটাকে বেশ ভালোভাবে ভেজে নিতে হবে। এই দেখুন আলুগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এটা এখন একটা পাত্রে ঢেলে নেব। তারপর কড়াই দিয়েছি কিছুটা সর্ষের তেল, আর তেল গরম হয়ে গিয়েছে। তেলে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, লঙ্কাটা একটু ছিঁড়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এখন লঙ্কা আর তেজপাতাটা হালকা একটু ভেজে নেব। মোচার ঘন্টটি আজ আমি বানাবো নিরামিষ। লঙ্কা হালকা ভাজা হয়ে এসেছে, এখন এতে দিয়ে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা এরপর একটু ভেজে নিতে হবে। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গিয়েছে, এখন এতে দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার ফলে আদাটা আর ছিটকাবে না চারিদিকে, তাই তেলের উপর প্রথমে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা তেলের সাথে বেশ ভালোভাবে মিশিয়ে নেব আর তারপর দিয়ে দেব আদা বাটা। হলুদ গুঁড়ো দেওয়া হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটি দিতেই দেখুন আর কিন্তু চারিদিকে ছিটকাচ্ছে না, আর তা না হলে আদাটা চারিদিকে ছিটকে যেত। এখন আদাটিকে বেশ ভালোভাবে ভেজে নিতে হবে। আদাটা দেখুন আমার ভাজা হয়ে এসেছে। এখন এতে দিয়ে দেব গুঁড়ো মশলা। কী কী গুঁড়ো মশলা দিই তাই দেখতে থাকুন। প্রথমে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা চাইলে একটু জলে গুলেও দিতে পারেন, তবে আমি বেশিরভাগ তেলের উপরে দিই। তেলের উপর যদি লঙ্কার গুঁড়ো দেওয়া হয় তাহলে রঙটা আরও বেশি ভালো আসে। আমার তেজপাতার উপর পড়ে গেছে, করার কিছু নেই, একটু উল্টে পাল্টে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। লঙ্কার গুঁড়োটা যাতে পুড়ে না যায় তাই জন্য অল্প একটু জল দিয়ে দিয়েছি। আর এখন এতে দিয়ে দেব কিছুটা লবণ। তবে লবণ কিন্তু খুব বেশি দেব না, কারণ মোচা আলু সবেতেই লবণ ব্যবহার করা হয়েছে। তারপর আবারও দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো তেলের ওপর প্রথমেই দেওয়া রয়েছে, তারপর আবার আলু মোচা সবেতেই রয়েছে হলুদ গুঁড়ো, তাই অল্প একটু হলুদ গুঁড়ো দিলাম।
এখন মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমার দেখুন মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন এতে দিয়ে দেব আগের থেকে ভেজে রাখা আলু। তবে শুধু আলু কিন্তু দেব না, আলুর সাথে আর কি দিই সেটাই দেখতে থাকুন। আর দিয়ে দিচ্ছি মুসুরের ডাল। ডালটা প্রথমে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, আর এখন ওই ভেজে রাখা আলু আর মশলার সাথে দিয়ে দিলাম। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। তবে খুব বেশি সেদ্ধ কিন্তু করব না। ডালটা অল্প একটু সেদ্ধ হলেই এর মধ্যে আরও কিছু দিয়ে দেব। দেখুন এখন জল দিয়ে দিয়েছি, আর আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দেব। আর কিছুক্ষণ পর ফিরে আসি চলুন। কিছুক্ষণ পর দেখুন ফিরে এসেছি, আর ডালটা হালকা সেদ্ধ হয়ে গিয়েছে, জলটাও একেবারে কমে গিয়েছে। এখন এটাকে আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব আগের থেকে সেদ্ধ করে রাখা কলার মোচা। কলার মোচা দিয়ে আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছু বেশ ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে কিন্তু মোচাটিকে বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার দেখুন বেশ ভালোভাবে মোচার সাথে আলু মুসুরের ডাল মেশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব কিছুটা জল, আর জল দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেব। আলু, মুসুরের ডাল আর মোচা সব কিছু সেদ্ধ হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। ব্যাস, জল দেওয়া হয়ে গিয়েছে। এটাকে এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আর কিছুক্ষণ পর দেখুন জলটা অনেকটাই কমে গিয়েছে। তবে আরও কিছুক্ষণ কিন্তু এটা সেদ্ধ করে নিতে হবে। মুসুরের ডালটা দেখুন এখনও কিছুটা সেদ্ধ হবে, আবার আলুগুলো আরও একটু সেদ্ধ হবে। তাই আবারও একটু জল দিয়ে দেব, আর সাথে দেব একটা স্পেশাল ভাজা মশলা। এর মধ্যে রয়েছে গোটা জিরে, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর রয়েছে অল্প একটু ধনে। সব কিছু শুকনো খোলায় একটু ভেজে নিয়ে তারপর গুঁড়ো করে নিয়েছি। সেই মশলাটাও একটু দিয়ে দিলাম। এখন সব কিছু বেশ ভালোভাবে সেদ্ধ হতে দেব।
আর কিছুক্ষণ পর দেখুন এটা কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ঘি আর দিয়ে দেব অল্প একটু চিনি। সবশেষে অল্প একটু চিনি দিলে কিন্তু মোচার ঘন্টটা খেতে আরও বেশি ভালো লাগবে। এখন ওই মোচার ঘন্টে ঘি আর চিনি খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর ঘিটা পড়ার সাথে সাথেই এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, আর সাথে রয়েছে ওই ভাজা মশলা। আলু আর মুসুরের ডাল দেখুন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকের ভিডিও এটুকুই। টাটা।